তো hello guys, welcome back to my YouTube channel. তো চলে এসেছি আরও একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিওর সাথে। আজকে হচ্ছে সরস্বতী পূজা, আর এখন আমি যাচ্ছি শ্বশুরবাড়ি। তো শ্বশুরবাড়ি বউকে নিয়ে কিন্তু আশপাশের জায়গাগুলো ঘুরে দেখাবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন বাজে প্রায় 9:30টার কাছাকাছি। চলো শুরু করছি ভিডিওটা। সো গাইস, আমি এখন আছি মামার বাড়িতে, আর মামার বাড়িতে কিন্তু প্রত্যেক বছরই সরস্বতী পুজো হয়। আর এই বনিটার কিন্তু হাতে খড়ি হচ্ছে, দেখতে পাচ্ছ। আর খুব সুন্দরভাবে কিন্তু এবারে ঠাকুরের কাছটা খুব সাজিয়েছে, দেখো কতটা সুন্দর লাগছে দেখো। আর মায়ের মুখটা তো অসাধারণ লাগছে। গাইস, মা বাড়ি থেকে চলে এসেছি শ্বশুরবাড়ি। তো মোহিনী রেডি হচ্ছে, বাচ্চাগুলোকে রেখে যাচ্ছি আর একটু ঘুরে চলে আসবো, কিন্তু বেশিক্ষণ টাইম নেবো না, কেন বাচ্চাগুলোর দিকেও দেখতে হবে, মা দু চোখে সামলাতে পারবে না। তাই ওই মোটামুটি ঘন্টা দুয়েক ঘুরে আমাদের আশপাশের ঠাকুরগুলো দেখে, স্কুলের ঠাকুরগুলো দেখে আর মোহিনীকে নিয়ে চলে আসবো। আর এসে মা বাড়ি আমরা খেতে যাবো। মা বাড়িতে গেছে খিচুড়ি রান্না হচ্ছে। এই কিছুক্ষণ আগে কিন্তু গিয়েছিলাম মামার বাড়িতে, তোমাদেরকে সেটা দেখালাম। মামার বাড়িতে কিন্তু সরস্বতী পুজো প্রত্যেক বছরই হয়। তো ফাইনালি মোহিনী কিন্তু ওখানে রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ। ঠিক আছে, মুখে মেকআপ ফেকআপ করা হয়ে গেছে, খালি আর কি শাড়িটা পরবে। যাই হোক, তোমাদেরকে বাবু এবং মানুকে একটু দেখাই। এই যে আমার বাবু শুয়ে আছে এখানে, ঠিক আছে, একে রেখে গিয়ে মানে বুঝতে পারছো তো, একবার যদি খিদে পেয়েছে, এই দেখো দেখতে পেয়েছো আরম্ভ হয়ে গেছে। এই যে মানু আমার কোলে আছে, এই তো মানু, এই তো, এই তো শোনা, কি হয়েছে বাবু? ব্লক হচ্ছে তো, তোমরা তো বড় হয়ে গেলে দেখতে পাবে, ব্লক হচ্ছে না, দেখতে পাচ্ছ? এদের সব রেখে কীভাবে যাবো বুঝতে পারছি না, কিন্তু মোহিনীকে নিয়ে অনেকদিন বেরোয়নি, তো ফাইনালি ওই মোটামুটি ঘন্টা দুয়েকের জন্য যাবো। আর বদলে কিন্তু মানে দুধ একটু রেখে দিয়েছে, ফোন করলেই চলে আসবো আর কি, এরম ব্যাপার। তো যাই হোক।
আমার কি গো মা, কি গো,
সো গাইস, এখন মা বেটিতে কথা হচ্ছে, দেখতে পাচ্ছ মানু এই সবাই ঘুম থেকে উঠলো, আর এরা যতক্ষণ না ঘুমাচ্ছে ততক্ষণ কিন্তু আমরা বেরোতে পারছি না।
কি গো মা, আমার সোনা মা। হ্যাঁ, আমরা তিনজনে মিলে হাঁটি হাঁটি করে যাবো। হ্যাঁ বাবা, ভুরু তুলছে দেখ না।
সোনা মা,
ও এবার হেসে তো তোমার জিভ কই বাবা, আমার জিভ কই, জিভ কই দেখাও।
সো গাইস দেখ ওর মা শাড়ি পরে এসেছে আর ওই দিকটা দেখছে, দেখো এই যে আমাদের মোহিনী রেডি হয়ে গেছে, আর মানুও কিন্তু কটকট করে দেখছে। বেরোবার সময় না কাঁদলে হয়, আমার দিকেও দেখছে আর ওর মায়ের দিকেও দেখছে। ওর মা শাড়ি পরা হয়ে গেছে, এবার আয়নার সামনে একটু ঠিকঠাক করে নিচ্ছে। আর এখন বাজে 11:30। তো গাইস ফাইনালি মোহিনী বেরিয়ে পড়েছে। ও চশমা পরে লাগছে দেখো।
চলো চলো,
সো গাইস, এখন আমরা আছি খসমোড়া স্কুলে দেউলপুরে। তোমাদেরকে এবার দেখাই, দেখো ঠাকুরটা। আর বন্ধুরা, স্কুলের ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু স্কুলের যে ছাত্রছাত্রীরা কিন্তু এখানে এসেছে, আর খুবই সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর এই সামনেটা করে একটুখানি একটা ডিজাইন করে দেখতে পাচ্ছ কত সুন্দর, ভারতের ম্যাপ আছে মধ্যেখানে। চলো একটু তোমাদেরকে ঠাকুরটা দর্শন করাই। এই দেখো ঠাকুর খুবই সুন্দর লাগছে। আর এ ধরনের বিদ্যাসাগরের ছবি ফবি আছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। এই রাস্তার ভিড়টা জাস্ট দেখো। আর আমরা এই মুহূর্তে আছি খসমোড়া স্কুলের গেটের সামনে। এখান থেকে আমরা এবার বেরিয়ে যাব, আমাদের ওই সাইডটাতে যাব। চলো যাওয়া যাক আস্তে আস্তে। তো গাইস, আমরা এখন আছি গোবিন্দপাজা হাই স্কুলের মোড়ে, একদম সামনে দেখতে পাচ্ছ এই হচ্ছে গোবিন্দপাজা স্কুল। তো কেমন ঠাকুর হয়েছে একটু দেখবো। আর জাস্ট ভিড়টা জাস্ট দেখো ভাই, চরম ভিড়, দেখতে পাচ্ছ? টোটো ফোটো সব একদম ভর্তি। আর এখান থেকে কিন্তু যাচ্ছে, আর ওদিকটা জাস্ট ভিড় দেখো, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর। চলো আস্তে আস্তে ভিতর দিকে যাওয়া যাক, এবারে রাস্তাটা পার হই। আসো। তো দেখতে পাচ্ছ আমাদের স্কুল এখন অনেক ডেভেলপ হয়ে গেছে। এই সাইডটা পার্ক মতন করে দিয়েছে। আর এই হচ্ছে আমাদের স্কুল। এই সাইডে কোনো কিন্তু পুকুর আছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। আগে এই সব কোনো ছিল না, বাট এখন কিন্তু হয়েছে। কত সুন্দর করে সাজিয়েছে দেখো, জাস্ট অসাধারণ লাগছে। এইটা করে বসার জায়গা আপাতত আছে, এখানে কিন্তু অনেকজন বসে আছে। আর এখানটা করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা ছোট্ট মূর্তি করা আছে। অনেক দিনকার পর ঢুকলাম স্কুলে, ঠিক আছে? এই সরস্বতী পুজো হলেই ঢোকা, তারপরে আর ঢোকা হয় না। চলো ভিতরে আস্তে আস্তে ঢোকা যাক। সো দেখতে পাচ্ছ মিনিচে ফিনিচে দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে কিন্তু প্রথমেই ঘরটা একটু ঢুকবো, নানা রকম ডিজাইন করা হয়েছে। ব্ল্যাকবোর্ডে লেখা আছে প্রদর্শনী খুব সুন্দরভাবে। আর আমাদের স্কুলে যে ছাত্রছাত্রীরা পড়ে এনারাই কিন্তু এখানে এই সব জিনিসগুলো এঁকেছে, আর এঁকে কিন্তু খুব সুন্দরভাবে এটা প্রদর্শনীর মাধ্যমে এখানে তুলে ধরেছে সাধারণ মানুষের কাছে। যারা যারা দূর থেকে আসছে বা অন্যান্য স্কুল থেকে যারা দেখতে আসছে তারা এই সমস্ত জিনিসগুলো দেখতে পাচ্ছে। দেখো আমাদের স্কুলের সব ছেলে বা মেয়েরা, ঠিক আছে, এই সব জিনিসগুলো সুন্দর করে এঁকে এখানে জমা দিয়েছে, সবাই দেখছে। খুবই সুন্দর একটা আর্ট গ্যালারির মতন তৈরি করেছে। এখানে একটা হচ্ছে খুব সুন্দর কার, মানে গাড়ি, কন্টেনার গাড়ি দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর করেছে, ভালো লাগছে বেশ। তবে একটু সামনে থেকে দেখাই, টাটার হচ্ছে কন্টেনার গাড়ি।
এখানে কিন্তু সায়েন্সের যে সূর্য, বিভিন্ন রকম যে আমাদের চাঁদ, বুধ, শুক্র, মঙ্গল, সব যে গ্রহগুলো আছে, এখানে গ্রহগুলো কিন্তু সুন্দরভাবে দেখানো হয়েছে। সজল আসেনি, সজলের ডিউটি ছুটি দেয়নি। তারপর ভালো আছিস তো? আমাদের স্কুলেও কিন্তু প্রচুর মানুষ, মানে প্রচুর ছাত্রছাত্রী বলো বা বিভিন্ন জায়গা থেকে কিন্তু অনেক মানুষ এসছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে আমাদের স্কুলের মাঠ। অনেক দিনকার পর এলাম, যেহেতু আমাদের সরস্বতী পুজোতেই একমাত্র আসা হয়। দেখতে পাচ্ছ অনেক ডেভেলপ হয়ে গেছে। তো এখানে দাঁড়া, দুটো ছবি তুলি। সো গাইস, আমরা এখন স্কুলের পার্কের মধ্যে চলে এসেছি, দেখতে পাচ্ছ। পার্কে আমরা একটু বসবো, বসে আবার ফটিকগাছির দিকে যাবো। চলো একটু বসা যাক। এই হচ্ছে পার্ক, আমাদের স্কুলের পার্ক। আর এখানে একটা হাতি আছে দেখতে পাচ্ছ। প্রচুর মানুষজন বা ছাত্রছাত্রীরা এসেছে দেখতে পাচ্ছ এখানে। সো মোহিনী আমাদের বসে পড়েছে এখানে, একটু ছবি ফবি তুলে আবার বেরিয়ে যাবো। তো গাইস, আমরা এখন চলে এসেছি ফটিকগাছির মোড়ে, ঠিক আছে। এখানটা বেশ নিরিবিলি, খুব ভালো লাগে। দু সাইডে মাঠ আর মধ্যেখান থেকে কালো এরম রাস্তা চলে গেছে। দেখছি অনেক মানুষ এখানে এসছে ছবি ফবি তোলার জন্যে। কিছুটা একটু শান্ত পরিবেশ, যার জন্য এই জায়গাটা খুবই ভালো লাগে। আমরা প্রত্যেক রবিবার রবিবার আসি এখানে ঘুরতে। আর ভাবছি এখানে কিছু ছবি ফবি তুলে তারপরে আবার যাবো গঙ্গাধরপুরের দিকে। চলো, বাচ্চাগুলো কী করছে, একটা টেনশান সবসময় রয়েই যায় যে বাচ্চাগুলো কী করছে, তাড়াতাড়ি কিন্তু আমাদের যেতে হবে। চলো ভিডিও করি, ভিডিও ফিডিও করে ছবি ফবি করে এখান থেকে বেরিয়ে যাবো। সো গাইস, এখানে একটা কুল গাছ আছে, আর এখানে কিন্তু বাচ্চাগুলো কুল পাচ্ছে। তো আমরা ছোটোবেলা এইভাবেই কিন্তু কুল পারতাম, তো এদেরকে দেখে আমার সেই ছোটোবেলার কথাগুলো কিন্তু মনে পড়ে গেল। ভাই কুল আছে গাছে? তো দেখতে পাচ্ছ এই ভাইগুলো কিন্তু এখান থেকে কুল পাচ্ছে। আমরাও ছোটোবেলায় এইভাবে কিন্তু লাঠি বা ইট মেরে মেরে কুল পাড়তাম। আর কুল গাছে কিন্তু প্রচুর কাঁটা থাকে, তোমরা নিশ্চয়ই জানো। বুঝতে পেরেছো? সব ভাইগুলো কিন্তু দেখতে পাচ্ছ কুল হাতে নিয়ে খাচ্ছে। কুল আছে, অনেক গাছে কুল হয়েছে না অল্প? ওই তো হয়ে আছে, ছোটো ছোটো না?
গাছে কিন্তু ছোটো ছোটো ফুল হয়ে আছে, এই ভাইগুলো কিন্তু পারছে। ভাইদের কোথায় বাড়ি ভাই? ভেঙে গেছিতে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সর্ষে বাগান আছে, খুব সুন্দর একটা শান্ত পরিবেশ। আর এখানে কিন্তু অনেক মানুষও এসছে অলরেডি, দেখতে পাচ্ছ। এখানে সামনের দিকে তোমরা গেলে কিন্তু দেখতে পাবে সবাই ছবি ফবি তুলছে। ওই দেখো সামনে তোমাদেরকে দেখতে পাওয়া যাবে, ওখানে কিন্তু সেই ক্ষেতের উপরে নেবে কিন্তু ছবি তুলছে, দেখবে দেখো, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু প্রি ওয়েডিং শ্যুট বা ফটোশ্যুটের জন্য কিন্তু প্রচুর মানুষজনেরা আসে, ঠিক আছে, বিয়ে বাড়ির জন্য। আর মোহিনী কিন্তু দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো বেশি দেরি করা যাবে না, মধ্যে কথা হচ্ছে এই। তো মোহিনীকে আজকে খুব সুন্দর লাগছে, তোমরা কমেন্ট করে জানাবে মোহিনীকে কেমন লাগছে। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। ও বউ বউ দেখে বাবু দেখো। সো গাইস আমরা এখন সর্ষে বাগানে যাচ্ছি। সর্ষে বাগানে গিয়ে মানে সর্ষে ফুলের কাছে যাচ্ছি, গিয়ে আমরা সেখানে কি ছবি ফবি তুলবো, ভিডিও ফিডিও করবো। কিন্তু কি হবে, আমাদের সাথে তো কেউ নেই। তাই একটা ভাইকে একটু আগে বলে কয়েকটা ছবি তুললাম। আর এখানে কিন্তু অনেক মানুষজন এসে ছবি তুলছে। আর এখান থেকে আগের বার এখানটা করে আমরা ছবি তুলেছিলাম। আর খুব ভালো জায়গা, দেখতে পাচ্ছ কি সুন্দর, ঠিক আছে। এটা কি গাছ ঠিক জানি না, এই জায়গাটা আমার ভীষণই ভালো লাগে। আর এই যে সর্ষে ফুল হয়ে আছে, কি সুন্দর লাগছে দেখো এই সর্ষে ফুলগুলো। এখানে কিন্তু ছবি তুলে দারুণ লাগবে। আমরা ভিডিও শ্যুট করতাম, কিন্তু আমার সাথে এবারে সজল যে আমার বন্ধু থাকে বা আমার ভাই থাকে, এবার কেউ আসে না। কি সুন্দর লাগছে দেখো। তো এটা আমি মোহিনীকে গিফট করলাম, মোহিনীকে আমি গিফট করছি।
আমার কাজ নেই, বেরো,
এ নাও, এ নাও পেয়ারে লাল।
লোভ লাগে
সো মোহিনীকে আমি এটা গিফট করছি, দেখতে পাচ্ছ গাইস। এই শালা, এটা এটা কানে দাও, ভালো লাগছে, ভালো লাগছে।
না, কানে দিতে হবে।
বাহ, কত শেখাবো, হ্যাঁ লাগছে দেখছো, পুরো ঝিঙ্কু। দাদা ভালো লাগছে, সত্যিকারে ভালো লাগছে। গাইস বলো মোহিনীকে ভালো লাগছে না খারাপ লাগছে? কত সুন্দর লাগছে যদিও।
ऐसा मत करो मेरी जान।
ব্যাস ফুলটা ফেলে দিল, তাই তো কত ভালোবেসে দিলাম, ফুলটা ফেলে দিল, হে ভগবান। একটু কেতদানি মেরে হেঁটে নিলাম, আর মোহিনীকেও একটু র্যাম্প শো করিয়ে নিলাম।
সো গাইজ, আমাদের যতটা পারি চেষ্টা করেছি, মানে একা একাই যেহেতু আছি তো চেষ্টা করেছি সর্ষে বাগানে শ্যুট নেবার। এবার জানি না কতটা কী এলো বা কতটা বা আনতে পারলাম। তো বাড়িতে যাই, গিয়ে ছবিগুলো সিলেক্ট করবো, সিলেক্ট করে তোমাদেরকে নিশ্চয়ই আমি শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। আর এই সাইডটা কিন্তু রোদ্দুর, এই সাইডটা কিন্তু রোদ্দুর পড়ছে, যার জন্য ছবিটা ক্লিয়ার আসছে, ঠিক আছে। তো মোটামুটি যতটা হলো করলাম, যাই গিয়ে সমস্তটা দেখা হবে। একটা কিন্তু মাথায় টেনশন রয়ে গেছে, কী টেনশন বলো তো সেটা, যে বাচ্চাগুলো কী করছে। আর মোহিনী কী করেছে, ফোনটা ওর মায়ের যে ফোনটা আছে সেটা কিন্তু সাইলেন্ট করে এসছে, আর ফোন করছি ফোন ধরছে না। তো ফোনটা যদি করতাম, ফোনটা যদি ধরতো তাহলে হয়তো বুঝতে পারা যেত যে বাচ্চাগুলো কাঁদছে নাকি কী করছে, কিন্তু কিছু বুঝতেই পারছি না। যাই হোক, এখান থেকে কিন্তু আমরা বেরিয়ে যাবো এবারে গঙ্গাধরপুরের দিকে। তার আগে কিন্তু কেডিসি মেলা একটুখানি ঘুরবো, ঘুরে চলে যাবো, ঠিক আছে, চলো।
বুঝতে পেরেছো?
আর বন্ধুরা, কেটিসি মেলায় জাস্ট ভিড়টা দেখো, প্রচুর ভিড়, প্রচুর প্রচুর, মানে আর কি লোক এত, মানে কি বলবো। আর প্রচুর গরম হচ্ছিলো, ধুলো উঠছিল মাঠে, যার জন্য আর বেশিক্ষণ ওয়েট করিনি। আর আমাদের আজকে রাত্রিবেলায় উত্তরবঙ্গ যাওয়ার কথা আছে, তোমাদেরকে জানিয়ে দিই, শিগগিরই আর একটা উত্তরবঙ্গের ভিডিও খুব শিগগিরই আসছে। আর মোহিনী বাচ্চাগুলোর জন্য একটা বেলুন কিনলো। তো ভিডিওটা ফাইনালি এখানেই শেষ করছি, এবার আমরা কিন্তু বেরিয়ে যাব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে খুব শিগগিরই উত্তরবঙ্গ সিরিজ নিয়ে। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর রাস্তার জ্যাম, প্রচুর লেট হয়ে গেছে অলরেডি, শাশুড়ি মা ফোন করেছে দুবার তিনবার, বুঝতে পারিনি। তো ভিডিওটা এন্ড করছি এখানেই, চলো।